গেছে গা।
হ্যালো গাইস, আপনাদের সামনে নিয়ে আসলাম আমার বেশি বোঝা টিমমেটদেরকে নিয়ে খেলাই র্যাঙ্ক ম্যাচে।
ওইটার মধ্যে ড্যামেজ
দেখতে পারবেন আমরা কিভাবে র্যাঙ্ক ম্যাচ হেরে যাই লাস্ট মুহূর্তে।
তো বলতাছে। এই আমার সামনে ওরা একটা বাইকের মতো কিছু দেখা যাইতেছে, আমি ওইদিকে
Okay, let's go.
আমার তো আমার ডাক্তারে ফোন আছে তো দিব।
ওই এই আমার সামনে একটা বাইক আছে, দুই নাম্বার। আমি না হইছে না একটা বাইক আছে,
আমার দ্বারা ডাবল
আরো ডাবল ব্যাকেট লই লইতেছি, লোকেশন দাও।
এই যে এই তিন নাম্বার,
বাইকটা তোমার কাছে লইতেছে এখানে তুমি
তিন নাম্বারের কাছে।
কঠিন জন্য হয়ে গেলাম রে।
বাইক আকাশে পিছনে যে এনিমি আছে, এই বাইকটা নাও, বাইকটা পাল্টাও আগে।
তুই যদি খালি মরস তোর খবর আছে।
পিছনে এনিমিটা আমি দেখছি। আরে ভাই মাইরে দিছে, মাইরে দিছে, মারে আল্লাহ রে। নাই তুই রিভাইভটা দিয়ে দা। তুই যাইস না, এদিকে যাইস না, এদিকে যাইস না, দুটো এনিমি। তোমার কিল বক্সটা লুট করতে যাইতেছ করে তো আরে আমার কিল বক্সটা আবার কইরে আইবো গেছে তোর কাছে। রিভাইভ দিয়ে যাও। এটা নাই খাইবো বাইকটা। আল্লাহ তুমি আমার কিছু লুট করতে লইয়া লাগে রে।
হ্যাঁ,
মাঝখানে
বরাবর।
হালাল ছেলে আল্লাহ বাবা রিদম ভাই কি কইছে চালাই।
খেলারে তাও নাই ওই।
সাউন্ড কমা,
দুই নাম্বার সাউন্ড তো
আল্লাহ ভাই,
সাউন্ড কমা।
জলদি জলদি মরলে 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 জলদি।
আপনি মোর
কারো কারো আমি নক করেছিলাম নাই।
গাড়ি ভাই
সাউন্ড কমাইতে কইছিলাম।
আল্লাহ এক ধারে আরেক ধারে
মনস্টার আছে কার কাছে? হুম,
ভাই তুমি ঢাকা চলে যাবে না, ঢাকা চলে
ধাক্কা দাঁত না, গাড়ি ঘুরে গেছে। মনস্টার আছে কার কাছে? মনস্টার
যে আসলে তোমার
আছে নি?
না নাই, মনস্টার কই পামু কও? দেখুন ভাই, এবারে কিল করে ফেলতে।
Double kill.
এবার কিন্তু আমরা বুইয়া করতে হইব, বারোটা নিবে।
চালাই এবার চালাইতেছে মিয়া।
গাড়ি সব গাড়ি থাকলে দৌড়ে একটু ঠিক নাই।
আমি মরে গেছি, তোরা খেললে ম্যাচটা, ঠিক আছে? খেললা ম্যাচটা জিতাই নিয়া। কয়েকটা নেমে আছে আর এগারোটায় নেমে আছে বেড়া।
কিরে তুই?
এডি বেড়া এই মারা কোনো ব্যাপারই না বেড়া। খালি হুন্ডা লয়ে দৌড়াদৌড়ি করো তোমরা, ঠিক আছে? আর এনিমি মারা লাগবো না। হ্যাঁ, খালি এইটা তো হেডালো হেডা তো হেডালো, খালি গাড়ি ভাড়া, এনিমি মারার নামে খবর নাই। দশটা এনিমি রয়েছে, যদি খালি বইয়া না আনতার তখন খবর আছে। গেমের মাঝে খালি আয়া একবার ফাল দেয় নজর, একবার ফাল দেয় নজর, খালি গাড়ি ফালটা গাড়ি ফালটাইলেই খালি কি কে জিততে পারবে? নয়টা এনিমি রয়েছে, তোরা মারবে কোন সময়? এই যে আমাদের জোন পুষার, ইনি হচ্ছেন আমাদের জোন পুষার, ঠিক আছে? উনি যাবে এখন আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। দেখা যাক কি হয়। জোন পুষার, এই জোন পুষার কি হারাই যায়নি যায় আল্লাহ জানে। ভাই রিভাইভটা দে, রিভাইভটা দে রে ভাই, রিভাইভটা দে ভাই, ভাই রিভাইভটা গিয়ে দে, পরে আমি ডিভেস। এই গেছে, এই যে জোন পুষার গেছে, কইছি জোন পুষার লই আইস না মাঠের মাঝে, ফাটতে না, আয়া পড়ছে জোন পুষার লইয়া। এই তো কি মারামারি লাগছে। ওপি ভাই, ওপি আরিয়ান ভাই, এই দিয়ে ভাই যেভাবে বই আনবে ভাই, সাতটা এনিমি রয়েছে বেড়া, এইগুলা বেড়া মারার কোনো ব্যাপার হইলো বেড়া। দেখো ভাই পাল যায় মারে ভাই, ভাই ওপি ওপি ভাই, ওপি ওপি ভাই, বামে বামে ভাই, মার মার, এটা মাইরে শেষ কর ভাই, গলা চিপ দে ধর মাইরে ভাই, চিপ দে ধর, না পারলে ভাই পিছে ভাই পিছে পিছে ভাই মার মার। এই ভাই ভাই আর দুইটা দুইটা রয়েছে ভাই, আয়া পড়ছে মনে করস, মনে করো আয়া পড়ছে, বুইয়া আয়া পড়ছে ভাই, বুইয়া আয়া পড়ছে ভাই, বুইয়া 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 ভাই, আর একটা রয়েছে, দুজন মিললে বেড়া একটা মারা কোন ব্যাপারই না ভাই। যাইস না, যাইস না, যাইস না রে, যাইস না, মরে যাবে ভাই, যাইস না। এই যে বালভাগ নেই, বালভাগটা টিমের জন্য না বুঝে, এই দুইটা মিললে ব্যাপার আছিল, এই বুইয়া করার জন্য, বুইয়া করার জন্য আরেক বেটা বুইয়া করে বেড়া।